আমাদের প্রাইস মারতে শুরু হলো ছয়শো বিশ টাকা থেকে শুরু। হাতের কাজ করা, যা এগুলো ঘাম দিয়ে নেয়, প্রত্যেকটা আপনার মনে করেন হাতের কাজ করে সেলাই করা রয়েছে, কমন ডিজাইন একবারে।
মাত্র দুই পিস দুই পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ দিচ্ছে এই কোম্পানি।
কালারের মধ্যে যদি আপনি চারটা সেটের মধ্যে দুইটা বিক্রি করছেন, দুইটা রয়ে গেছে, এটাও চেঞ্জ করতে পারবেন। বা ঈদকে ধরে কিন্তু এইসব কালেকশন, তাছাড়া কিন্তু ছাব্বিশ সাল না আসতেই কিন্তু আমাদের এইসব ডিজাইন নেমে গেছে। হাতে একেবারে গর্জিয়াস কাজ রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, নতুন নতুন থ্রি পিস কিন্তু মার্কেটে চলে এসেছে ভিউয়ার। সামনে ঈদ রমজান, এই ঈদ রমজানকে কেন্দ্র করে যারা বিজনেস ধরতে চাচ্ছেন নতুন নতুন থ্রি পিস নিয়ে, তারা কিন্তু চাইলে এই সরাসরি এই প্রস্তুতকারকের কাছ থেকে এই সকল থ্রি পিস নিয়ে কিন্তু ভাই আপনি ব্যবসা করতে পারেন। বিভিন্ন পেজে আপনি এই ধরনের কালেকশন যদি তুলেন তাহলে কিন্তু পেজ আপনার একেবারেই হিট। তো এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুই হাজার ছাব্বিশ সালকে ধরে আমাদের কোম্পানি প্রচুর কালেকশন তৈরি করেছে।
আচ্ছা,
তার মধ্যে আজকে আমি দেখাবো কিছু অল্প কিছু মাল। তার আগে আমাদের দোকানের লোকেশনটা আপনাকে বলে দেই।
হ্যাঁ
আমাদের দোকানের লোকেশন হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, vulta gausia সিটি মার্কেট, দুই নাম্বার মার্কেট, দোকান নাম্বার হলো ছয়শো একষট্টি, বাষট্টি ও তেষট্টি ও চৌষট্টি। এছাড়াও যদি আপনাদের আসতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, উত্তর নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা আপনাদেরকে নিয়ে আসবো। তো কথা না বাড়িয়ে প্রথমে শুরু করছি আমাদের হাতের কাজ, হাতের কাজের কারচুপি, যা একবারে হাতের কাজ করা, যা এগুলো ঘাম দিয়ে নেয়, প্রত্যেকটা আপনার মনে করেন হাতের কাজ করে সেলাই করা রয়েছে। এগুলো আপনি সারাদিন কসলাইলেও এগুলো যাবে না, যেইভাবে ইচ্ছে সেইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
তাই না?
আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে এই যে ওড়নাগুলো দেখেন,
আপনাদের একটা নিয়ম আছে, একটা রুল, সেটা হচ্ছে বানানোর পরেও যদি কোনো থ্রি পিসের রং উঠে যায় সেটাও আপনারা চেঞ্জ করে দেন।
কোনো কিছু হয় ওইটা আপনারা নিয়ে যাবেন, চেঞ্জ করে দিব। এই যে দেখেন, এগুলার প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আপনারা চারটা করে, একবার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়না দেখেন বিশাল সাইজ, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে এরকম ডিজাইন আমাদের রয়েছে ভাই অ্যাভেলেবেল। এই ক্ষেত্রে আমি তিন চারটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। তারপরে দেখেন এই যে একবারে আনকমন ডিজাইন, একবারে সব হাতের কাজ করে এগুলা। এই যে ব্যাক পার্ট দেখেন,
ভাই আপনি আসলে কেন বেকার থাকবেন ভাই? বর্তমান যুগে যদি আপনার কাছে একটা স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনি একটা ব্যবসার মালিক হয়ে যাইতে পারেন। কিভাবে সেটা হতে পারেন? আপনার কাছে একটা স্মার্টফোন থাকলে আপনি ফেসবুকে অযথা সময় নষ্ট না করে আপনি কিন্তু একটা পেজ ক্রিয়েট করে আপনি এই সমস্ত হিট মাত্র দুই পিস দুই পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ দিচ্ছে এই কোম্পানি। আপনি সারা বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যে এই সুযোগগুলাই কোম্পানির তরফ থেকে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আপনারা পেয়ে যাবেন। তো যারা আসলে ব্যবসা করছেন অলরেডি তারা চান সব সময় যে একেবারে মাদার হোলসেলার থেকে পণ্য নিতে, তো সেই ধরনের মাদার হোলসেলার এই এক্সটেক্স ইনসাফ থ্রি পিস। তো এই সমস্ত হট হট ডিজাইন ভাই আপনার যদি কালেকশনে তোলেন তাহলে কিন্তু আপনার দোকানের একটা ভ্যালু ও কিন্তু বেড়ে যাবে। যাদের পেজে এই সমস্ত কালেকশন তুলবেন তাদের পেজগুলোও কিন্তু হিট হয়ে যাবে। তো বাংলাদেশের বিভিন্ন পেজ কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলি নিয়ে আপনার কিন্তু ব্যবসা করছে অলরেডি। তো যারা বেকার আছেন, গ্রামে বসে আছেন, গ্রামে বসে থেকেই বা ভাই আপনি কি করবেন, আপনি আপনার এলাকার মধ্যেই এরকম দুই চার সেট থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। আর এই প্রতিষ্ঠান থেকে আসলে দাম জানানো হচ্ছে না, কারণ হচ্ছে বিভিন্ন পাইকারি ভাইদের ব্যবসার সুবিধার জন্য এখানে খুব পাইকারি দামটা বলা হচ্ছে না। যাদের যেটা দাম জানতে প্রয়োজন আপনারা ভিডিওর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনাদেরকে কিন্তু দামটা বলে দেওয়া হবে। আর রঙের কথা যেটা বলতে চাই, রং হচ্ছে এখানকার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি চান, যদি কোনো প্রোডাক্টের রং উঠে যায় তাহলে কিন্তু আপনি বানানো থ্রি পিসও এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা সুবিধা, আপনি কিন্তু গ্যারান্টি দিয়ে কাস্টমারের কাছে এই সমস্ত থ্রি পিস কিন্তু আপনি সেল করতে পারতেছেন। সো বেকার থাকার কোনো প্রয়োজন নাই, আপনার কাছে যা পুঁজি আছে মাত্র পনেরোশো টাকায় ব্যবসা দিচ্ছে এই এক্সটেক্স ইনসাফ থ্রি পিস।
তাহলে এই যে এগুলার ওড়না দেখতে পারেন, একবার নামাজি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন একেবারে। আর আমাদের প্রত্যেকটার কালার কিন্তু পেয়ে যাবেন, সাথে রয়েছে এগুলো চারটা করে কালার। আপনি যদি কালারের মধ্যে যদি আপনি চারটা সেটের মধ্যে দুইটা বিক্রি করছেন, দুইটা রয়ে গেছে, এটাও চেঞ্জ করতে পারবেন, বা চারটাতে চারটা রয়েছে এগুলো চেঞ্জ করতে পারবেন। মনের মতন করে আপনি চেঞ্জ করে আপনি আমাদের নতুন মাল নিতে পারবেন। এই যে দেখেন এগুলার ওড়না,
এক্ষেত্রে কিন্তু এই কোম্পানি থেকে আরো একটি সুবিধা দেওয়া হচ্ছে। ধরেন আপনি এখান থেকে একশো পিস থ্রি পিস নিলেন, সেখান থেকে আপনি পঞ্চাশ পিস সেল করলেন, পঞ্চাশ পিস আপনার চললো না, আপনি কিন্তু ওই ডিজাইনগুলো এক্সচেঞ্জ করে এক মাসের মধ্যে অন্য ডিজাইন আপনি এখান থেকে নিতে পারবেন। সেই ধরনের সুবিধাও কিন্তু এই কোম্পানির তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এগুলোর মধ্যে আমাদের কিন্তু ডিজাইন ভাই রয়েছে একবার এভেলেবেল ভাই, একবার এভেলেবেল।
তো
অনেক সুন্দর সুন্দর কালেকশন আর রয়েছে, যা আমরা মনে করেন শুরু করলে আপনি ভিডিও করে শেষ করতে পারবেন না। এই যে দেখেন এগুলো হলো একবার মাস্টার কপি, একেবারে ফুল বডিতে কাজ করা। দেখেন লেসটা দেখেন অনেক সুন্দর, একবারে নিউ কালেকশন। এই যে তার ওড়নাটা দেন, একবার পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়না আমাদের পাঁচ হাত পেয়ে যাবেন। এই যে আরেকটা একবারে আমাদের আজকের ডিজাইন, এটা হলো এটা হলো আমাদের আজ একেবারে আজকের ডিজাইন, এটা আজকে নেমেছে।
ওয়াও, চমৎকার একটি কালেকশন, একেবারেই নতুন, একেবারেই নিউ নেমে গেছে নতুন। এই ডিজাইনটা নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র কত থেকে শুরু প্রাইস?
প্রাইস আমাদের শুরু হলো ছয়শো বিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা থেকে।
এটার ওড়না দেখেন, আর ওড়নাটা আরো অনেক সুন্দর ভাই।
আপনি এখানে দেশীয় বুটিক্স থেকে শুরু করে ইন্ডিয়ান বুটিক্স, দেশীয় বুটিক্স, সকল ধরনের বুটিক্স, বুটিক্সের কিন্তু তিনশো প্লাস কালেকশন নিয়ে হাজির হয়েছেন দুই হাজার ছাব্বিশ সালে এই এক্সটেক্স ইনসাফ।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলার প্যান্ট দেখেন, এই যে এগুলার প্যান্ট দেখেন, প্যান্ট আর খুব সুন্দর একবারে জামার সাথে ম্যাচিং করা।
হুম,
আর এই যে ভাই দেখেন এগুলো,
ওয়াও, গর্জিয়াস গর্জিয়াস।
এক্সিলেন্ট।
একবারে আপনি বাজার চ্যালেঞ্জ, আমাদের দোকান ছাড়া যদি এগুলো আপনি কোনো জায়গায় পান এবং কোনো জায়গায় পেলেও আমাদের দোকান থেকে পার পিস পাঁচশো টাকা করে আপনার বেশি নিতে হবে, পার পিস বেশি পাঁচশো টাকা করে বেশি নিতে হবে। একবার অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল। এই যে এটা হলো আপনার সেলোয়ার, এটা সেলোয়ার কাজ করা, এটা সেলোয়ারের মাঝে লাগাতে পারবে। আমাদের প্রাইস মার তো শুরু হলো ছয়শো বিশ টাকা থেকে শুরু, মার তো ছয়শো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এই যে এটার ওড়না দেখেন, একবারে পিওর ওড়না, একবারে একবার পিওর নামাজি ওড়না, একবার পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এত কম রেটের, এত কম বাজেটে যদি আপনারা মাল নিতে চান তাহলে আপনাদের আসতে হবে এসটেক্স ইনসাফ থ্রি পিস। একবার পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু ঈদকে ধরে কিন্তু এসব কালেকশন।
আরো একটি চমৎকার কালেকশন, ওয়াও। হুম
তাছাড়া কিন্তু ছাব্বিশ সাল না আসতেই কিন্তু আমাদের এইসব ডিজাইন নেমে গেছে, তার মানে বুঝতেই পারছেন আমাদের ডিজাইন রয়েছে, আরও ডিজাইন নামবে। এই যে দেখেন, এটা হলো হাতা, হাতা একেবারে গর্জিয়াস কাজ রয়েছে।
হুম
ড্রেসটা দেখেন, সামনে যেমন কাজ পিছেও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
হুম
আর এগুলো কিন্তু ভাই থ্রি পিস না, এগুলো হলো প্রত্যেকটা ফোর পিস।
সামনে,
ঈদকে ধরে কিন্তু আমরা মনে করেন নতুন নতুন কালেকশন একবারে নেমে নামছে। তাছাড়া দেখেন এই যে এগুলোর ওড়না দেখেন, ওড়না কিন্তু আরো খুব সুন্দর, একেবারে চারদিকে বক্স করা ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট আনকমন ডিজাইন। এই যে দেখেন আরেকটা মাল,
হ্যাঁ।
একেবারে এটা কিন্তু একবারে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা করে পার পিস কম, একেবারে পাঁচশো টাকা করে। যেমন সামনে কাজ তেমন হাতায় কাজ, তেমন ব্যাক পার্টও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। একবার আনকমন ডিজাইন, এগুলো কিন্তু ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা কিন্তু সেলারও কাজ পেয়ে যাবেন এগুলোর। আর এই যে এটার ওড়না দেখেন, ওড়না কিন্তু আরও খুব সুন্দর। তাছাড়াও যদি আপনারা যে কোনো ডিজাইন পছন্দ হয়, আমরা প্রাইসটা বলছি না, কারণ এই ভিডিও হচ্ছে গিয়ে সবাই ভিডিওটা দেখে, এই জন্য আমরা প্রাইসটা বলি না। আমাদের প্রাইস জানতে হলে আপনাদের ডিজাইন পছন্দ করে আপনার স্ক্রিনশট মেরে আপনার নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, vulta gausia সিটি মার্কেট, দোকান নাম্বার হলো ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি। তাছাড়াও যদি আপনাদের আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি নাম্বারে যোগাযোগ করেন, আপনাদেরকে উত্তর ঠিকানা আমরা নিয়ে আসবো।